আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। দুশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাকিস্তানি স্টাইলের ওয়ান পিস টু পিসের কালেকশন দেখাবো। স্পেশালি একটা হচ্ছে ফোর পিস আছে, দেখতে পাচ্ছেন, এটা একদম নামমাত্র দামে পাবেন, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। বিশেষ করে টু পিসগুলো একদম আড়ং কটনের ভিতরে থাকবে। অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতে এই ডিজাইনটাই দেখাই। শিওর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার পুরো নেকটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের থাকবে। প্যানেলটা এত সুন্দর, এটা একদম পিওর কটন। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। কালার চারটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এরপর পাকিস্তানি ইনস্পায়ার একটা হচ্ছে ফোর পিস দেখাও, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা কিন্তু ফ্রন্ট কাট গাউন, দেখতে পাচ্ছেন খুবই প্রিটি একটা কালেকশন। এটা কাপড়টা কিন্তু হচ্ছে কোরিয়ান কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার ইনারটা, ইনারটা কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ ফোর পিসের একটা সেট, এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এরপর আরেকটা হচ্ছে কর্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে নিচে লেচার করা। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। তো এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা জানেন, আমরা আর দেখাবো না। সবগুলো কালারিং বডির ভিতরে থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এখন কিছু রামপার দেখাবো স্টুডেন্ট বাজেটের ভিতর, দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে দুইশো করে। কালারগুলো দেখাচ্ছে, এটাও দুইশো টাকা মাত্র, নাম মাত্র দাম। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, রামপারের ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, এটাও মাত্র দুইশো টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র হচ্ছে দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দুইশো টাকা। রামপারের ভিতর কিন্তু অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। দুইশো টাকায় রামপারের অনেক ডিজাইন আসছে, কালার আসছে, মানে যেটা নেবেন সেটাই মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটা দেখেন, এটা বাবল প্রিন্টের ভিতরে, এটাও দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে। আপনারা কিন্তু যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এইটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। জাস্ট মাথা নষ্ট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন ফাতেমা ফ্যাশন থেকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, এটা একটা ডিজাইন, সেম প্রাইস দুইশো টাকা। এটা অলিভ কালার সাথে, এটাও দুইশো টাকা। এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন। যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইজের ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে চান, টু পিস চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ফাতেমা ফ্যাশনে। ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে। মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে আপনার ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে দুইশো টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।